ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি।
সম্প্রতি অস্ট্রেলিয়া সফর থেকে দেশে ফিরেই এবার লন্ডন মাতাতে যাচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। ছাব্বিশ ও সাতাশ মে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন। আর এই আয়োজনে পারফর্ম করতেই লন্ডনে যাবেন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেতা নিজেই। এজন্য বাইশে মে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন এ নায়ক। এছাড়াও সেদিন আয়োজনের মঞ্চে থাকবেন নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস। এক মঞ্চে এই দুই তারকাকে দেখতে পাবেন প্রবাসী বাংলাদেশিরা। জানা গেছে, দুই দিনব্যাপী অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন জায়েদ খান। আর তার উপস্থাপনায় মঞ্চ মাতাবেন জীবন্ত কিংবদন্তি শিল্পী জেমস। এ গায়ককেও দুদিনই মঞ্চে দেখা যাবে। এছাড়াও থাকবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান। লন্ডনে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন আয়োজনে অংশ নেয়ার ব্যাপারে গণমাধ্যমকে অভিনেতা বলেন, জায়েদ খান শুধু দেশের দর্শকদের জন্য নয়, এখন বিদেশেও অনেক ভক্ত হচ্ছে আমার। তাদের ভালোবাসা নেয়ার জন্য ও দেয়ার জন্য নিয়মিত দেশের বাইরে যেতে হচ্ছে আমাকে। দেশের বাইরে যে পরিমাণ ভালোবাসা পাচ্ছি তা সত্যি অতুলনীয়। প্রবাসী বাংলাদেশি দর্শকদের ভালোবাসা দেখে মনে হচ্ছে এখন আন্তর্জাতিক তারকা হয়ে গেছি আমি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
লন্ডন সফর শেষ করে পরবর্তী কয়েক মাস দেশের বাইরে আরও বেশ কয়েকটি শোয়ে অংশ নেবেন বলেও জানিয়েছেন এই চিত্রনায়ক। জায়েদ খান অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সোনার চর গত ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। এতে জায়েদ খান ছাড়াও আরও অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী, শহীদুজ্জামান সেলিম সহ অনেকে।